চোখ বন্ধ করে ভাবুন, আপনি এখন জান্নাতের সেই পবিত্র দরজার সামনে দাঁড়িয়ে আছেন, যেখানে চিরন্তন শান্তির এক নতুন জীবন আপনার জন্য অপেক্ষা করছে। জান্নাতের প্রথম মুহূর্ত থেকে আপনার আবাসস্থল পর্যন্ত আপনাকে স্বাগত জানাতে আসা ফেরেশতারা, আপনার প্রথম খাদ্য, সবই আপনার কল্পনার বাইরে থাকবে। জান্নাতের বাজার, সেখানকার মানুষ এবং আপনার নিজের চেহারাও এখানে সম্পূর্ণ আলাদা। আপনি ফিরে পাবেন আপনার যৌবন চিরসবুজ হয়ে আপনার বয়স হবে 33 বছর। আর জান্নাত কেবল একটি জায়গা নয়, এটি ৮টি ভিন্ন স্তর নিয়ে গঠিত একটি অদেখা জগৎ, যেখানে প্রতিটি স্তরে রয়েছে নিজস্ব বিশেষত্ব। আমরা এই ভিডিওতে জানতে পারবো জান্নাতের প্রতিটি স্তরের রহস্য। তবে সব কিছুর ঊর্ধ্বে যে মহা আনন্দ, তা হলো আল্লাহর দর্শন। সব নিয়ামতের উপরে এই একটি উপহারই হচ্ছে সর্বোচ্চ প্রাপ্তি, যখন একজন বান্দা তার রবকে দেখতে পাবে। কিন্তু আমরা তাকে কিভাবে দেখব, যিনি স্থান ও কালের ঊর্ধ্বে? এই প্রশ্নের উত্তর আমরা পেয়েছিলাম শবে মিরাজের রাতে, যখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত দেখেছিলেন। এখন সেই সময়, তাই তার হাদিস থেকে জান্নাতের গোপন রহস্যগুলো জানব, যা আমাদের হৃদয়ে ছুঁয়ে যাবে। চলুন শুরু করা যাক। আপনি জানুন এক সত্য গল্প যা বদলে দিতে পারে আপনার পুরো জীবন। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সাহাবাদের বিস্ময়কর ঘটনা শুনুন সহজ বাংলায় ও সত্য ইতিহাসের আলোকে। তাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বসে পড়ুন মোবাইল হাতে নিয়ে। একদিন সব কিছু শেষ হয়ে যাবে। আমাদের দেহ এই পৃথিবীর মাটির সাথে মিশে যাবে, আমাদের জিহ্বা নীরব হয়ে যাবে এবং আমাদের হৃদয় তার স্পন্দন থামিয়ে দেবে। কিন্তু আমাদের আত্মা পৌঁছাবে এক নতুন জগতে, যেখানে মৃত্যু নেই, আছে কেবল চিরন্তন জীবন। আখিরাতে সকল মানুষকে আবার জীবিত করা হবে এবং তাদের পার্থিব জীবনের সকল কাজের হিসাব দিতে হবে আল্লাহর সামনে সমবেত করা হবে। এই স্থানটির নাম হাসরের মাঠ। সেই দিনটি প্রত্যেক মানুষের জন্য সবচেয়ে ভয়ানক হবে, যখন তার আমলনামা তার হাতে তুলে দেওয়া হবে। পুণ্যবানদের আমলনামা ডান হাতে এবং পাপীদের আমলনামা বাম হাতে বা পিছন থেকে দেওয়া হবে। তবে জান্নাতবাসীগণ হবেন সকল ভয় ও দুশ্চিন্তা মুক্ত। আল্লাহর রহমত। কল্পনা করুন আপনি এই সৌভাগ্যবানদের একজন যিনি জান্নাত অর্জন করেছেন। আপনি জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে আছেন, আর সেই সৌন্দর্য চিরন্তন শান্তিময় জীবন মাত্র কয়েক ধাপ দূরে। তবে ভেতরে প্রবেশের আগে আপনাকে পার্থিব জীবনের সকল কলুষতা থেকে সম্পূর্ণরূপে পবিত্র হতে হবে। তাই আপনাকে একটি বিশেষ নদীতে গোসল করানো হবে। এই পবিত্র নদীর জল আপনার শরীর থেকে সকল মানবীয় দুর্বলতা ও ত্রুটি দূর করে দেবে। আপনার দাড়ি, গোঁফ এবং শরীরের অন্যান্য লোম উধাও হয়ে যাবে। তিরমিজি শরীফ হাদিসে অনুযায়ী জান্নাতবাসীগণ তাদের পিতা আদম আলাইহিসসালাম এর মতো 33 বছর বয়সে দাড়িবিহীন অবস্থায় সুরমা লাগানো চোখ নিয়ে জান্নাতে প্রবেশ করবেন। কিন্তু যাত্রা এখানেই শেষ নয়। ভেতরে এবং বাহিরে থেকে সম্পূর্ণ পবিত্র হবার জন্য আপনাকে একটি বিশেষ ফোয়ারা থেকে পানি পান করানো হবে, যা আপনাকে জান্নাতের জন্য পুরোপুরি প্রস্তুত করে তুলবে। এরপর আপনি সেই ফেরেশতার সামনে দাঁড়াবেন যার নাম রিদওয়ান, যিনি জান্নাতের দরজাসমূহ খোলার দায়িত্বে নিয়োজিত। জান্নাতের ৮টি দরজা, জান্নাতের ৮টি ভিন্ন দরজা রয়েছে, যার প্রতিটি দরজা দিয়ে প্রবেশ নির্ভর করবে এই পৃথিবীতে আপনার আমলের উপর। প্রতিটি দরজার একটি আলাদা নাম রয়েছে, তবে সবগুলোর উপরেই একটি বাক্য লেখা থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা নিয়মিত নামাজ আদায় করত, যারা নিয়মিত রোজা রাখত, যারা সর্বদা দান করত, যারা আল্লাহর জন্য সংগ্রাম করত এবং যারা হজ পালন করত, এরাই এই জান্নাতে প্রবেশ করবে। এছাড়া এমন বিশেষ দরজা রয়েছে যা মুমিনদের নির্দিষ্ট আমল বা মর্যাদা নির্দিষ্ট করে, যেমন যারা কঠিন মুহূর্তেও নিজেদের রাগ নিয়ন্ত্রণ করত তারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে, বা যাদের হৃদয় সর্বদা আল্লাহকে স্মরণ করত। এই আমলগুলোর জন্য জান্নাতের বিশেষ দরজা রয়েছে। এই দরজাগুলো আমাদের পার্থিব কল্পনার বাইরে। এগুলোর আকার এবং আকৃতি মানুষের ধারণার ঊর্ধ্বে। আর এখন পর্যন্ত প্রত্যেকেই তাদের নিজ নিজ দরজার সামনে প্রস্তুত। তখন প্রবেশ করার সময় এসে যাবে। যখন জান্নাতের দরজা খুলতে শুরু হবে, আপনি এক নরম ও উষ্ণ বাতাস অনুভব করবেন, যা আপনি আগে কখনো অনুভব করেননি।
এর সুগন্ধ আপনার আত্মাকে এমনভাবে স্পর্শ করবে যেন পৃথিবীতে কোনো সুগন্ধি এর সাথে তুলনা নয়। বাতাস খুব গরমও নয়, খুব ঠান্ডাও নয়, কেবল শান্ত ও স্নিগ্ধ থাকবে। সমস্ত ব্যথা, অনুশোচনা, দুঃখ এবং সন্দেহ আপনার ভেতর থেকে দূর হয়ে যাবে, যাতে আপনি জান্নাতের নিয়ামতগুলো পুরোপুরি উপভোগ করতে পারেন। আপনি জান্নাতে পা রাখেন, এটি আপনার নতুন আবাসস্থল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের সময় জান্নাতের যে বর্ণনা দিয়েছেন তা হলো, এখানে আপনার জন্য রয়েছে এমন জীবন যেখানে আর কোনো মৃত্যু নেই, রয়েছে স্বাস্থ্য যেখানে আর কোনো অসুস্থতা নেই, রয়েছে যৌবন যেখানে আর কোনো বার্ধক্য নেই, এবং রয়েছে এমন সুখ যেখানে আর কোনো দুঃখ নেই। আপনার সামনে এমন এক জগৎ উদ্ভাসিত হবে যা কোনো চোখে কখনো দেখেননি, কোনো কানে কখনো শোনেননি এবং কোনো মনে কখনো কল্পনাও করেননি। আল্লাহর ফেরেশতারা আপনাকে স্বাগত জানাবেন এবং বলবেন, আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, স্বাগতম, প্রবেশ করুন এবং এখানে চিরকাল থাকুন। প্রথমে আপনাকে বাগান ও সুগঠিত প্রাসাদ দেওয়া হবে। তারপর আপনার হৃদয় যা কিছু কামনা করবে সবই আপনার সামনে দেওয়া হবে। জান্নাত এমন একটি স্থান যেখানে কোনো দুঃখ, ভয়, পার্থক্য এবং ব্যথা নেই। এখানে সোনা ও রূপার ইটে তৈরি ঘর থাকবে, যার মাটি হবে জাফরানের, নুড়ি পাথর হবে মুক্তা ও রুবির। আপনি সেই জায়গায় ফিরে এসেছেন যেখানে আপনাকে প্রথম সৃষ্টি করা হয়েছিল। যখন আপনি জান্নাতের সৌন্দর্য মুগ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবেন, ফেরেশতারা আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি কি চান? আপনি বলবেন, আমি ইতিমধ্যে আমার রবের কাছ থেকে এত কিছু পেয়েছি, আমাকে আরও দূরে যেতে দিন। ফেরেশতারা উত্তর দেবেন, এগুলো তো কেবল শুরু, আরও বড় নেয়ামত আপনার জন্য অপেক্ষা করছে। আপনি আরও এগিয়ে যাবেন, এক বিশুদ্ধ সোনার প্রাসাদ আপনার সামনে উঠে আসবে, যার বারান্দাগুলো মুক্তার। দাস ও দাসীরা রূপার থালা ও সোনার পেয়ালা হাতে আপনার সেবা করার জন্য প্রস্তুত থাকবে। আপনি আরও এগিয়ে গেলে দেখতে পাবেন এক গভীর লাল রুবির তৈরি প্রাসাদ, যা ভেতর থেকে বাইরে সব কিছু দেখতে পাবে। এর ভিতরে থাকবে অসাধারণ সৌন্দর্য ভরা 70,000 কক্ষ। এখানে আপনার জন্য প্রস্তুত করা হয়েছে ফল, মাংস এবং পানীয়, যা আপনার রবের দ্বারা নিখুঁতভাবে তৈরি।
একটা ফল মুখে দিলে আপনি আপনার প্রিয় সকল স্বাদের কথা মনে করবেন, তবুও তা হবে সম্পূর্ণ নতুন এবং ভিন্ন। এক চুমুক পানীয় পান করলে আপনার হৃদয় এমন এক পরিশুদ্ধ আনন্দে ভরে যাবে যা ভাষায় প্রকাশ করা যায় না। তারপর সেই দরজাটি খুলবে এবং আপনার প্রিয়জনরা প্রবেশ করবে। আপনার পরিবার, মা বাবা, স্বামী স্ত্রী এবং সন্তানেরা হেঁটে আসবে, যারা এই পৃথিবীতে আপনার সাথে বিশ্বাসী ছিল। তারাও আপনার পাশে থাকবে। তারা নিখুঁত রূপে আলোয় জ্বলজ্বল করতে করতে প্রবেশ করবে। তারপর চারপাশের সর্বত্র রয়েছে প্রসাদ, নদী এবং নেয়ামত, সবই আল্লাহ আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন। ফেরেশতারা আপনাকে জান্নাতের জন্য তৈরি বিশেষ পোশাক পরিয়ে দেবে। 70টি স্তরের এই পোশাকগুলো সবুজ সিল্ক এবং কারুকাজ করা ব্রোকেড দিয়ে তৈরি পুরো পরিবেশটি থাকবে।